হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? Amena Cooking vlogs সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাহলে বন্ধুরা সবাই আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। এখানে আমি চারটা কলা নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সব কিছু নিয়েছি একসাথে। এখন অফ ক্যামেরায় আমি সব কিছু কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, কলা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। রুই মাছ দিয়ে আজকে কলা দিয়ে নারকেল দিয়ে রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি অফ ক্যামেরায় সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রুই মাছগুলোর সাথে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, যেন পাতিলের সাথে মাছটা লেগে না যায়। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে সবগুলো মাছ দিয়ে দিব। এই যে বন্ধুরা, সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে আমার। এখন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আবার একটু উল্টে পাল্টে দেব। এই যে সবগুলো মাছ উল্টে দিয়েছি। এই যে বন্ধুরা, এই পিঠ ওই পিঠ করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে মাছ ভাজি যে তেলটুকু ছিল ওই তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। এই যে পেঁয়াজগুলো হয়ে গেছে এখন আমার। এখন এখানে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিয়েছি এক চামচ জিরা বাটা।
মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আবার আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আমি আমি সব আমার সবজির পরিমাণ মতো সব মশলা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের সবজির পরিমাণ মতো দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে। তেলটা যখন উপরে চিটচিটে ভাব চলে এসেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালোভাবে নিয়ে ছেড়ে নিলাম। আমার কলাগুলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি আমি নারিকেল বাটা। নারকেলগুলো দিয়ে আমি আবার একটু ভালোভাবে নিয়ে ছেড়ে নিলাম। এখন একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। পানিগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নিয়ে ছেড়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে রেখে নেব। এই যে তরকারি যখন বলক এসে গেছে, এখন আমি দিয়ে দিলাম মাছগুলো উপরে দিয়ে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার একটু নিয়ে ছেড়ে নিলাম। আমি অফ ক্যামেরা আবার একটা ঢাকনা দিয়ে দেখে দিলাম। এই যে দেখতে দেখতে বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সাথে একটা এখনও যারা লাইক করেন না একটা লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।